হরে কৃষ্ণ, আমরা এখন আসছি দ্বারকা, যে ভগবান কৃষ্ণচন্দ্র ওখান থেকে যে অপ্রকট হয়েছেন দ্বারকার যে ভালুকা তীর্থ, সে ভালুকা তীর্থতে যেখানে ভগবান অপ্রকট স্থান, এই স্থানেই আমাদের কৃষ্ণচন্দ্র ভগবান বেদের তীর, হ্যাঁ, আছেন। তীর নিক্ষেপে, আহা হা, আঘাতে ভগবান যে দেহত্যাগ করেন। আমরা ভিতরে গিয়ে সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এই স্ক্রিনে দেখাচ্ছে। আর সে বৃক্ষ এখনো আছে, আর সে বেদ আর কি সেই স্থানে বসানো আছে যে উনি ক্ষমা চাইছেন যে ভগবান, আমি বুঝতে পারিনি এত সুন্দর আপনার চরণ কমল, যে আমি এখানে অন্য পাখি মনে করেছিলাম। তাই।
ভগবান প্রসন্ন মুদ্রাতে ছিলেন এখানে। তো বেদ ক্ষমা চান ভগবানের কাছে অনেক। ভগবান বলেন, না, তোমার ভুল হয়েছিল এখানে। এটা লীলা, এটা অপ্রকট সময় লীলা হয়েছে। হাজারো ভক্ত দর্শনার্থী এখানে আছে।
ভক্ত এখানে আছেন।